আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ধামাকা রান্না নিয়ে এসেছি। আজকে রান্না হবে ঘরে পালা রুস্টার, মানে ঘরে পালা মোরগ। মোরগ মানে তো আপনারা বোঝেনি, বেশ বড়, অনেক বড়, বিশাল বড় একটা বলে নিয়েছি। আর এই জন্য বড় একটা হাঁড়িও ইউজ করছি আজকে। তো আমি অলরেডি মশলাটা কষিয়ে ফেলেছি, এখানে বাটা মশলাটাও ইউজ করেছি আজকে। তার কারণ হচ্ছে হলো স্পেশাল জিনিসের জন্য স্পেশাল কিছু ইউজ করতেই হবে। আর এই হাঁড়ির এই সাইড দেখে কিছু মনে করবেন না, এটা তার আমার হাতে কিছু নেই। এভরিডে তার নতুন নতুন হাঁড়ি কেনা সম্ভব না। আমি তার শুধু ভিডিও মেক করার জন্য রান্না করি না, আমার এভরিডে রান্না করতে হয়। আর আমার বাসায় আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক মেহমান আসে। তো ঠিক আছে, এখন চিকেনটা এটার মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে দেবো। কালারটা কি সুন্দর মাশাআল্লাহ। তো নেড়ে চেড়ে ফিরে আসো। এই যে দেখো নাড়াচাড়া শেষ হয়ে গিয়েছে, এখন এই যে ঢাকা দিয়ে দিলাম। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পর। সে কি অবস্থা।
তো ঢাকা তুলে নিয়েছি, ধোয়া আর ধোয়া। এখনও মাংসের মধ্যে যথেষ্ট ঝোল আছে। এখন এগুলো আরেকটু শুকিয়ে আলু দিয়ে আরেকটু কষাবো, তারপর ঝোল ঝোল পুরোপুরি রান্না শেষ করে ফিরে আসছি তোমাদের সামনে রান্না কেমন হলো। তো এই যে আমার রান্না বান্না শেষ, আনাফের জন্য খাবার তুলে নিয়েছি, আনাফও খাওয়ার জন্য ওয়েট করছে। রান্নাটা কালার দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনারা, রান্নাটা অনেক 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 মজা হয়েছে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই দেশি মুরগির ঝোল কি মজা হয়, কত মজা হয়। তো আপনারা এইভাবে রান্না করেন, সুযোগ পেলে এইভাবে রান্না করেন, খান, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আনাফ কি করতে হবে, like, comments and share.
Like
তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।